আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন রাত প্রায় 10টা বাজে। দেখেন আমার খামারে যে ডিমের মুরগিগুলো রয়েছে আমার মিশরীয় ফাউমি, তাদের খাবার পাত্রে কিন্তু কোনো রকম খাবার নেই। আমি মাত্র খামারে ঢুকে তাদেরকে পানির সাথে ওষুধ মিশ্রণ করে দিছি, যাতে করে সবাই এই ওষুধটা পান করতে পারে। দেখেন তারা কতটা সুস্থ রয়েছে। এই জিনিসটা বা এই চিত্রটা যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। আসলে অরজিনাল মিশরীয় ফাউমি মুরগি যদি আপনি সঠিকভাবে লালন পালন করতে পারেন তাহলে হয়তো আপনার খামারে যে মুরগিগুলো রয়েছে তারা সুস্থ থাকতে পারে। যেহেতু আমার এই মিশরীয় ফাউমি মুরগিগুলো ডিমের মুরগি, অর্থাৎ তারা প্রায় 2 মাসের কাছাকাছি ডিম পাড়তেছে, তাই আমি তাদেরকে ডিম উৎপাদন বাড়ানোর জন্য মাত্র তাদেরকে ই-সেল যে ওষুধটা রয়েছে সেই ওষুধটা দিয়েছি। যারা আমাদের কাছ থেকে 20 ডিম সংগ্রহ করতে চান চাইলে কিন্তু 20 ডিম সংগ্রহ করতে পারেন। চাঁদপুর এবং ফরিদগঞ্জের মধ্যে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। তাছাড়া বাইরের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলো হলে আপনাকে অবশ্যই এসে নিয়ে যেতে হবে। তো যাদের অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির 20 ডিম প্রয়োজন তারা চাইলে যোগাযোগ করতে পারেন।